যাদের চুলকাইতে চুলকাইতে গর্ত হয়ে গেছে, গোল গোল দাগ হয়ে গেছে, চারোদিকে লাল মাঝখানে সাদা, এটাকে বলে দাউদ। আর এই দাউদ যাদের শরীরে আছে, এই দাউদ যখন আপনার রানের চিপায় চাপায় হয় এবং যখন ওখানে আপনার হালকা চুলকায়, তখন আপনি প্রচণ্ড পরিমাণে জোরে চুলকান। চুলকানোর সময় প্রচণ্ড মজা লাগে, তখন এই যে কী যে মজা তা যার হয় সেই বোঝে। সুন্দর করে তখন চুলকায়, খুব ভালো লাগে। এরপরে 1 মিনিট পরে জ্বালা যন্ত্রণা শুরু হয়, তখন সে আর সহ্য করতে পারে না। আর এইরকম চুলকাইতে চুলকাইতে পুরা শরীরে গর্ত গর্ত করে ফেলেছে, লাল লাল দাগের মতন হয়ে গেছে, কালা হয়ে গেছে, সোপ সোপ হয়ে গেছে। ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, হেকিম দেখিয়েছেন, আসলে কোনো দরেই আপনার কাজ হচ্ছে না। তাই আপনাদের কথা চিন্তা করে আমাদের বিজ্ঞ হেকিমগণ খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে এসেছে এবং আমরা আলহামদুলিল্লাহ সুনামের সাথে দীর্ঘ 1 বছর যাবৎ আপনাদের সেবায় দিয়ে আসতেছি। তা হলো এই এলার্জি বিনাশ ট্যাবলেট। এটা ম্যাজিকের মতন কাজ করে ভিতর থেকে, আপনার রক্তের ভিতর থেকে দাউদের বংশ ধ্বংস করে দেবে। তাই আপনার যদি এই রোগ থাকে, আপনি শেষ চিকিৎসা হলেও আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করে ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনার রোগ ভালো হবেই হবে। তাই আপনি যদি আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা নিচে অর্ডার না দেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন।